হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আজ রান্নাঘর থেকেই ভিডিওটি শুরু করলাম। এই দেখো রান্না হচ্ছে সজনের ডাঁটা দিয়ে, সব রকম সবজি দিয়ে, পোস্ত দিয়ে। তোমরা কে কে পছন্দ করো এইরকম নিরামিষ তরকারি? তো আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। আর এদিকে এই দেখো রাত্রে ছানা কেটে রেখেছিলাম, সেটাকে জল ঝরাতে দিয়েছি। আর এদিকে অনেকটা সময় পর আসছি, দাদা এসেছে, মানে আমাদের বড় ভাসুর এসেছে ছুটিতে। তো সেখানে থেকেই শঙ্কর মিষ্টান্ন কৃষ্ণনগর, ওখান থেকে সরপুরিয়া ভাজা নিয়ে এসেছে, রসগোল্লা, দই আর সন্দেশ আর শনপাপড়ি। আর এদিকে নিয়ে এসেছে দাদা, হয়তো অফিসের কোনো কাজে বা ঘুরতে জানি না, কেরালায় গেছিলো, কেরালা থেকে নিয়ে এসেছে অনেক রকম মশলা। তো সবটার নাম জানি না, হয়তো ভুল ত্রুটি হতে পারে। তো তারপরে ছানা ছানা কেটে বড়া ভেজে এই দেখো রান্না বসিয়ে দিয়েছি ছানার রসা। তোমরা কে কে পছন্দ করো ছানার রসা এইভাবে নিরামিষ? মানে আমি খুব পছন্দ করি। আর এই ছানার রসাটা রান্না করলে আমার একজনের কথা খুব মনে পড়ে, আমার বান্ধবী চৈতালি, ও খুব পছন্দ করে, কিন্তু উপায় নেই দিয়ে আসার, অনেকটা দূরেই, একা একা যেতে হবে এই জন্য। আর তাছাড়া এ দেখো চলে এসেছি, চালটাও দুপুরের ভাত করবো বলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে তরকারিটা হচ্ছে, এই দেখো তরকারিটা ফুটছে, এবার আমি তরকারিটা নামিয়েই নেব। নামানোর পর স্নান খাওয়া দাওয়ার পর তোমাদের অনেকটা সময় পর চলে আসলাম মশলাগুলো নিয়ে। তবে এখানে ভয়েস দিয়েছিলাম, ভয়েসগুলো একদম এত আস্তে আস্তে, কারণ এই শ্যুটটা করেছিলাম তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে, তার জন্য তোমাদের দাদাভাই বলে দিচ্ছিল কি কি মশলা। আমার তো মনে হয় এখন আমি সঠিকভাবে বলতে পারবো না। এটা হচ্ছে শাহজিরে, আর এটা হচ্ছে এলাচ, আর এটা হচ্ছে লবঙ্গ। মানে আমি একটার পর বলছিলাম আর ওকে ভালো করে জিজ্ঞেস করছিলাম ঠিক তো ঠিক তো। আর এটা হচ্ছে বড় এলাচগুলো, কালো কালো যে বড় এলাচগুলো পাওয়া যায় সেগুলো বিরিয়ানিতে দেয় দেখো। আর আর এদিকে হচ্ছে বললো কি স্টার, এগুলো হচ্ছে স্টার, মানে একদম স্টারের মতনই, আকাশের তারার মতনই দেখতে, খুব ভালো লাগছিল মশলাগুলো দেখতে। আর হচ্ছে এটা হচ্ছে জায়ফল, জয়িত্রী, জায়ফল তো না, এটা জয়িত্রী। মানে মশলাগুলো আলাদাই একটা সেন্ট ছিল। আর এগুলো হচ্ছে বড় দারচিনি, দারচিনিটা ভীষণ সেন্ট ছিল। আর হাসছি, মানে এত সুন্দর সেন্ট, তাই শুকছি আর হাসছি, এটাই সব মানে গল্প হচ্ছিলো। তো এর মধ্যে ফট করেই আমার বর ক্যামেরা বন্ধ করে দিল আমি কিছু বলার আগেই। আর এদিকে এই দেখো চলে এসেছি সন্ধ্যাবেলায়, সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই ফোন করেছিল, কারণ আজকে হচ্ছে ধনতেরাস, আর ধনতেরাসের দিন আমি কিছু না কিছু একটু চেষ্টা করি কেনার। একটা রূপোর কয়েন কিনেছি, রূপোর কয়েন নিয়ে আসবো, এবার পুজো হবে, সেটাই তোমাদের দেখালাম যে আবার নতুন করে পুজো দেবো এখন সন্ধ্যাবেলায়। ধনতেরাসের দিন একটু মা লক্ষ্মীর সামনে পুজো দেওয়ার চেষ্টা করি। আর এই দেখো সব আলপনা দিয়ে রেডি করে রেখেছি, তোমাদের দাদাভাই জিনিসটা দিয়ে গেলেই আমি পুজোটা দেবো। আর এদিকে কালকে তোমাদের দাদাভাই টুনি বাল্ব লাগাচ্ছিলো, গল্প করলাম, তখন বললাম দেখাবো। এই দেখো মানে ওই মোটামুটি সম্পূর্ণ অত মানে লাইটিং দিয়ে সাজাতে পারি না, তবে অল্পের মধ্যে কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। আমার তো ভালোই লাগছে, বাইরে থেকে বেশ ভালোই লাগছে।
আর এই দেখো বাইরেটা আমাদের রাস্তা, আমাদের সামনেই পাকা রাস্তা NH 34। আর হচ্ছে ওটা হচ্ছে একটা ভাসুরের বাড়ি, আর এটা সামনে দিয়ে দেখাচ্ছি। আর আমার ভাসুরের বাড়িটাও মনে হয় হয়তো ক্যাপচার হয়েছিল, মানে নতুন বাড়িটা। আর এই দেখো তোমাদের দাদাভাই জিনিসটা দিয়েও গেছে। তো এবার দেবো পূজা। এবার আমি নাইটি চেঞ্জ করে চলে এসেছি পূজা দেবো বলে। ভেবেছিলাম সেজে গুজেই দেবো, কিন্তু না, আর ভালো লাগলো না, অনেকটা রাত হয়ে গেছে যেহেতু, আর মনে হলো না দিয়ে। এই দেখো তোমাদের দাদাভাই প্রতিবার কিছু না পারুক একটা রুপোর কয়েন নিয়ে আসার চেষ্টা করে। এই নিয়ে আমার মনে হয় 13, 14, 15টা রুপোর কয়েন হয়েছে মনে হয় যত সম্ভব। তো এবার পুজোটা দিয়ে নেবো। এই দেখো একটু চন্দন একটু সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি। এই দেখো আমার পুজোটা দেওয়াও হয়ে গেছে। ঠাকুরের সামনে একটু জল মিষ্টি দিয়ে পুজোটা সেরে নিলাম। তো কার কার বাড়িতে এরকম ধনতেরাস পুজো করো অনেকেই জানে।